হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনি সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটা টিপস নিয়ে এসেছি, আলু দিয়ে গরুর মাংসের রেসিপি। প্রথমে আলুটা ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আলুটা ভেজে নেব। ফ্রাই প্যানে তেল গরম করে আলুটা দিয়ে দিলাম। আলুটা হালকা ভাজি করে নিতে হবে। আলুটা বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু আমি গরুর মাংসের ভিতরে ইউজ করব, এটা হালকা ভাজতে হবে। এপাশ ওপাশ করে আলুটা ভেজে নিলাম। আলুটা প্রায় ভাজি করা হয়ে গেছে। দেখেন গাইস, আলুটা আমি এখন উঠায় নিব। উঠাই এই ফ্রাই প্যানেই মাংসটা রান্না করব। এই তেলের ভিতরেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে পেঁয়াজ কুচিটা ভালো করে নাড়াচাড়া করে ভাজি করে নিতে হবে। পেঁয়াজ কুচিটা বাদামি কালার হলে তারপর শুকনো কিছু মশলা দিয়ে দিব। তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিলাম। ভালো করে মশলাটা মশলাটা নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ মশলার গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা একটু কষায় নিব। এক চা চামচ জিরা বাটা, দু চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আবার মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে কষাতে হবে। মশলাটা ভালোভাবে না কষালে একটা কাঁচা কাঁচা স্মেল আসবে, যেটা ভালো লাগবে না। যে কারণে মশলাটা ভালোভাবে কষায় নিতে হবে। আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ সহ ভালোভাবে ভালো করে মশলাটা ভালো করে কষায় নিব। হালকা একটু পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। পানিটা দিয়ে তারপর মশলাটা আরও ভালো করে কষায় নিব। ঠিক আছে, মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিব।
এই গরুর মাংসটা দিয়ে দিলাম। মানে এপাশ ওপাশ করে মশলাটা যাতে ভালোভাবে মাংসের সাথে লেগে যায়, ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি আলুটা দিয়ে দিব। মাংস অনেক ভালো করে কষানোর পরে আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে হালকা একটু কষায় নেব মাংসটা। এর পাশাপাশি করে নাড়াচাড়া করে একটু কষায় নিয়ে তারপর পানি দিয়ে দিব। মাংস থেকে তেল বের হয়ে আসছে আর মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে অনেক সময় জাল করে নিব। ভালো করে এপাশ ওপাশ করে ভালো বারবার নাড়াচাড়া করে নিলাম। এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ঢেকে দেব। নাড়াচাড়া করে নিলাম, এখন ঢেকে দেবো। ঢেকে দিয়ে অনেক সময় ধরে রান্না করে নিব। আমার রান্নাটা হয়ে গেছে প্রায়। আমার মাংসটা রান্না করা হয়ে গেছে। ওকে, আল্লাহ হাফেজ।